এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, মোথা ও বিজেপির যিনি জোট শরিকের হেভিওয়েট নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তাহলে কি দূরত্ব বজায় রাখছে বা দূরত্ব বাড়ছে? বলাই যেতে পারে, কেননা এডিসি ভিলেজ নির্বাচন দু হাজার পঁচিশে হওয়ার চান্স বেশি পরিমাণে রয়েছে। শাসক দলের মুখ্যমন্ত্রী সঙ্গে তাদের কি দূরত্ব? মোথার সুপ্রিমো যে কাজগুলো অর্থাৎ দাবি করেছে সরকারের পক্ষে, সেইগুলো মানতে রাজি নয়, এমনটাই কিন্তু জানিয়েছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে, এবং প্রদ্যুৎকে তীব্র সমালোচনার মুখে আক্রমণ নাম না করে। তবে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কার্যত কিন্তু ভাইরাল হয়েছে। রাজনৈতিক সমীকরণে চিত্রগুলো, সামাজিক দায়বদ্ধতা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তবে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যারা বিরোধী দল সিপিএম বা কংগ্রেস, তারা কতটা সমালোচনা করবে বিজেপি জোটকে, সেটাই একটু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সমস্ত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া এখন কোন দিকে বইতে পারে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা উত্তর পূর্বের রাজ্যে, যেমন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণে নিয়ে সারা দেশ জুড়ে উত্তপ্ত হচ্ছে, যে মৌলবাদীদের বিরুদ্ধে তীব্র সমালোচনায় কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরাতে অন্য একটা চিত্র, যে ইস্যু বা যে ইস্তেহারে যেগুলো প্রচারও প্রচারভাবে ক্ষমতা এসেছিল এডিসিতে, বিধায়করা জয়ী হয়েছিল, তাদের প্রত্যাশা না প্রত্যাবর্তন না পরিবর্তন থেকে আবার দিক নির্ণয়ের কথা উল্লেখ হবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। মোথা বিজেপির দূরত্ব বাড়ছে।